উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, কুতুবুল বাশার, দোজাহানের সরদার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাইরা, আমি সাধারণত কোরআনের মাহফিলগুলোতে ভূমিকা ছাড়াই কথা বলি, ইনশা আল্লাহ তাআলা আজকেও তার ব্যতিক্রম হবে না। আমি কোরআনুল কারীমের বিশেষ গুরুত্বপূর্ণ একটি সূরার দুটি আয়াত আপনাদের সামনে শুরুতেই তিলাওয়াত করেছি। সেই আয়াত দুটিকে সামনে রেখে বিভিন্ন মুফাসসিরদের বর্ণনা, বিবৃতি, রেফারেন্স, ব্যাখ্যা বিশ্লেষণ আমি আমার মতো করে সংক্ষিপ্ত আকারে সহজ ভাষায় আপনাদের সামনে জাতির করণীয় পালনীয় কিছু মৌলিক আলোচনা পেশ করব। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। সম্মানিত সুপ্রিয় দিনী ভাইরা, আমি কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার ভেতর থেকে অতীব গুরুত্বপূর্ণ, বিশেষ মর্যাদাপূর্ণ একষট্টি নম্বর সূরা, সূরা আস-সাফ, একষট্টি নম্বর সূরা, সূরা আস-সাফ, এই সূরা সফ থেকে দুটি আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি। এই আয়াত দুটি এই আয়াত দুটি এতই গুরুত্বপূর্ণ যে এই আয়াত দুটি যদি পৃথিবীর মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা অনুযায়ী আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দুটির মাধ্যমে ঘোষণা করেছেন জাহান্নামের আগুন তাদের জন্য হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ, কাল সকালে হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ একটি আমলের কথা বলার পর তিনি ঘোষণা করেছেন, এই আমলটি যারা করবে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুন থেকে রেহাই দিবেন, মুক্ত করে দিবেন। এমন একটি গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ আমল সম্পর্কে আমি খুবই অল্প সময় খুবই অল্প সময় আপনাদের সামনে কথা বলবো। একটু মেহেরবানি করে মনোযোগ সহকারে শুনতে রাজি আছেন আপনারা? আমার আলোচনায় কোনো গান নাই, ফান নাই, কমেডি নাই, না হবে নাচানাচি, না হবে হাসাহাসি, কথা হবে কোরআন থেকে। ভয় করি না শত্রু দেখে। আলোচনা শুরু করতে চাই আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে। সম্মানিত ভাইয়ের আমার, হক এবং বাতিল ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, এটা ভুলে গেলে চলবে না। সম্মানিত ভাইয়ের আমার, একান্ত আপনজনের আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদেরকে সৃষ্টি করেছেন খলিফা হিসেবে।
আর আমরা যখন এই পৃথিবীর জমিনে খলিফা হিসেবে দায়িত্ব পালন করতে যাব, তখন ইবলিস যাদেরকে খলিফা বানিয়েছে, ওই ইবলিসের খলিফা যারা, তারা আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবে। এটাই চিরন্তন সত্য। একান্ত আপনজনের আমার। সুতরাং এই পৃথিবীর জমিন মানেই হলো হক বাতিলের লড়াই। এই পৃথিবীর জমিন অর্থ হলোই, এটার অর্থ হলো এই যে এই পৃথিবীতে হয়তো জিহাদ করে বাঁচতে শিখতে হবে, নয়তো বা মুনাফিক হয়ে জাহান্নামের অধিবাসী হতে হবে। মাঝামাঝি থাকা কোনো অবকাশ আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তেমনই একটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আমাদেরকে দিক নির্দেশনা দিলেন আর ঘোষণা করে দিলেন, গোলাম, ও আমার ইমানদার গোলাম, তোমরা যদি আমলটি করো, তুনজিকুম মিন আযাবিন আলিম, জাহান্নামের কঠিন শাস্তি থেকে আমি আল্লাহ তোমাদেরকে রেহাই করে দেব। চিৎকার দিব না, আল্লাহু আকবার। কি সেই আমল? আমার ভাষায় নয়, আল্লাহর ভাষায়। আসুন আল্লাহর ভাষায় আমরা জেনে নেই আল্লাহ রাব্বুল আলামিন কি কথা বললেন। সূরা সফ আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তোমরা যারা মুমিন, তোমরা যারা কালেমা পড়েছ, তোমরা যারা নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করো, হাল আদুল্লুকুম আলা তিজারাহ, আমি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলে কি দেব না? আমি আল্লাহ, আমি তোমাদের মালিক, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দেব না? তুজিকুম মিন আযাবিন আলিম, জাহান্নামের কঠিন শাস্তি থেকে তোমরা মুক্তি পাবে এমন একটি আমলের কথা, এমন একটি ব্যবসার কথা আমি আল্লাহ কি বলবো না? আমরা বললাম, রব্বুল আলামিন, বিশেষ একটি ব্যবসা বা আমল করলেই যদি জাহান্নাম থেকে বাঁচা যায়, সে আমলটা আমাদের দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বললেন, গোলামেরা শোনো, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমান আনো আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর জিহাদ করো আল্লাহর পথে, জিহাদ করো সত্যের পথে, জিহাদ করো দিন কায়েমের পথে, কারণ দিন কায়েম হলেই মানবতা তাদের অধিকার পাবে, দিন কায়েম করলেই বঞ্চিত লোকেরা তাদের অধিকার ফিরে পাবে। গোটা কোরআন জুড়ে যত আমলের কথা এসেছে, গোটা কোরআন জুড়ে যত ইবাদতের কথা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের মূল প্রতিপাদ্য বিষয় হলো মানবতার কল্যাণ। সুতরাং দিন কায়েম নিঃসন্দেহে ধর্মীয় কথা নয়, ধর্মীয় কাজ নয়, বরং আল্লাহর সৃষ্টির উদ্দেশ্যই হলো মানবতার কল্যাণ। কথা বলেন ঠিক কিনা? সুতরাং দিন কায়েমের জন্য লড়াই করো, জিহাদ করো। কথা কি আমার নাকি আল্লাহ?